আপনারা কি জানেন কোরআন শরীফের ভিতরেও বিদাত আছে টেনশনে পড়ে গেছে জের জবর ফের জজম তাজদিদ আছে না নাই এই সব বিদাত রসুলে পাকের জমানায় কোরআন শরীফের ভিতরে এই জবর ছিল না এই হরকত এরাব ছিল না সাহাবিদের জমানায় ছিল না বাদশাহ হাজ বিন ইউসুফের জমানায় মুসলমানদের কোরআন তেলাবাতের সুবিধার জন্য এই জের জবর ফের জজম তাসদিদ পর্যায়ক্রমে এগুলি সংযোজন করা হয়েছে আর একটি প্রশ্ন দিনের মধ্যে নতুন কিছু বিদাত দিনের মধ্যে নতুন কিছু বিদাত কথা ঠিক কিনা প্রশ্নকারী বলছে ঠিক তাহলে কোরআনের জবর জের পেশ নতুন করে দেওয়া হয়েছে তা কি বিদাত হবে না আমি বলবেন না তা বিদাত হবে না তা বিদাত হবে না প্রশ্নকারীকে বলবো যদি আপনি বিনা জবর যে হরকত হরকত ছাড়া নোকতাও ছিল না যখন প্রথম আর বিশ্বের নবিশ্বাসম জমা নাই তখন এমনকি সাহাবাই খোলাফার আসলে জমা জের জবর হরকত তো ছিলই না নোকতা পর্যন্ত ছিল না বায়ের নিচে এক তায়ের ওপরে দুই সায়ের ওপরে তিন হ্যাঁ জিমে হচ্ছে জিমের পেটে খায়ের ওপরে এসব কিচ্ছু ছিল না শিন তিনটে নোক্তা এইসব কিচ্ছু ছিল না বিনা নোক্তাতে আরবরা তাদের মাতৃভাষা পড়তে পারতো যেমন আমরা পড়তে গিয়ে কোনো জায়গায় আকার একার যদি ছুটে যায় তো ভুল ধরতে পারবো কি পারবো না হ্যাঁ যে হবে বিকাল আর যদি লিখাতে বয় করবো তো ভুল ধরবো না তো ঠিক তেমনই তারা বুঝতে পারতো প্রশ্নকারীকে বলবো বা এই রকম যারা যাদের মধ্যে সংসার হয়েছে তাদেরকে বলবো যে আপনিও যদি এখনও বিনা জর্জের জবারে পড়তে পারেন আর বিনা নোক্তায় পড়তে পারেন তো আপনার জন্য এই রকম কোরআন পড়া যায় ওই রকমই সেম সব পাবেন অর্থাৎ জের জাবার দিলে বেশি নেই জের জাবার দেওয়া কোরআন পড়লে বেশি নেই হবে আর নোক্তাওয়ালা কোরআন পড়লে বেশি নেই কি হবে এমন কিছু নেই বোঝা গেছে না তাহলে এটা করেছে কেন হ্যাঁ আপনাদের সুবিধার্থে করেছে না তো আজকাল বড় বড় ভালো আলেমগুলি ছাড়া মধ্যম শ্রেণী আলেমগুলো জের জবর ছাড়া আর নক্তা ছাড়া করার পড়তে পারতো না বুঝতে পারছেন না এই রকম বড় কল্যাণ থেকে বঞ্চিত থাকতো আপনাদের যেন সহজ করে দিয়েছে যারা জের জবর হরকতের ব্যবস্থা করেছে বা নার ব্যবস্থা করেছে তারা সহজ করেছে আর সহজ যদি দিনের কাজকে সহজ করা হয় নতুন কোনো পদ্ধতিতে সেটা বিদাত নাই যেমন কোরআন যেখানে সেখানে বহন করে নিয়ে যাওয়া মুশকিল ঠিক কিনা অনেক সময় ভুলে যায় আর অনেক সময় সেটা সম্ভব হয় না কোরআনের কপি নিয়ে যাওয়া কিন্তু মোবাইল স্মার্টফোন সবার পকেটে আছে আছে না নেই যেখানে যেন আপনার সাথে কোরআন আছে যদি কোরআনটা ওতে লোড করা থাকে মুসাফ আছে না নেই আমাদের মোবাইলে যেখানে যাচ্ছেন কোরআন আছে বসে আছেন ঘন্টা পর ঘন্টা গিয়ে ক্লিনিকে হসপিটালে বসে আছেন আলদু ফালদু কাজ না বসে কোরআন খুললে ওখানে তেলাওত করছেন আছেন কোন বান্দা যে হসপিটালে গেছেন বা ক্লিনিকে আধা ঘন্টা ইন্তজার করছেন কোরআন তেলাওত করেন এরকম লোক আছেন যদি থাকেন একটু হাত উঠান তো আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তৌফিক দান করেন আমি একদিন গিয়ে আমার ছেলে মেয়েদের চিকিৎসার জন্য আমারও চিকিৎসা নাই দেখলাম তাও দাঁতের এক তো কিছুক্ষণ লাইন লাগাই তো অল্প স্বল্প পরিচিত মানুষ তারপরে শুরু হলো। প্রায় যথেষ্ট সময় এক দেড় কোরআন আরামে করা হয়ে এখন এই সময়গুলিকে আমরা কাজে লাগাই না কিন্তু ওই সময়টাই ফেসবুক নাহলে হোয়াটসঅ্যাপ না হলে ঘাটাঘাটি এদিক সেদিক খুঁজছেন যে কি পাই ইউটিউব এসব হারাম কাজ আর আপত্তিকর কাজ বা অসার কাজ লাগো ফালতু কাজ নেকি তো নেই হয় গোনা আছে না হইলে নেকি গোনা কিছু নেই এইরকম সময় নষ্ট না করে এই সময়গুলি আর ফিরে আসবে না করতে পারেন তো আমরা যে এতে লোড করে রেখেছি এখন কেউ যদি বলে এটা বেদাত নয় মোবাইলে যে কোরআন বহন করে পকেটে করে নিয়ে বাড়াচ্ছেন এটা বেদাত নয় বলে বেদাত বলবেন নাকি না এটা আপনার জন্য সহজ করে দেওয়া হয়েছে সহজ করা হয়েছে কি হয়নি কেউ যদি বলে পাকা মসজিদে নামাজ পড়া বেদাত নয় বেদাত নাকি সব তো পাকা মসজিদ নবীলামের জামান নাই খেজুর ছাউনি খেজুরের পাতার আর ডালের এই সব ছাউনিতে মসজিদ ছিল আর মাটিতে একটা পাটি চাটায়ের ব্যবস্থা ছিল না শুধু মাটি আর কঙ্কর দিয়ে মাটিকে স্থির রাখা হয়েছে বরাবর সমতল করা হয়েছে তাতে নবী সালাম সাহাবাই কেরামগন আল্লাহ আনহম সেজদা করতেন নবী সাল্লা সাল্লাম রাতে বৃষ্টি হয়েছে ফজরে সেজদা করেছেন আলাম মা ইন তিনি পানি সব পড়েছে হ্যাঁ সেই খেজুর পাতা আর ওই যে ছাউনি বয়ে সেজদা করেছেন স্বপ্ন দেখেছেন যে লাইলাতুল কাদার এর এত চার ফজরে সেজদা করছেন কাদার পানিতে কপালে কাদা পানি লেগে আছে আজকাল কে করবেন মসজিদে পানি থাকলে বাড়ি ফিরে চলে আসবে চল বাড়িতে গিয়ে নামাজ পড়ি কাদা থেকে নামাজ পড়বে ঠিক না কেউ যদি বললো ওটাই তো সুন্নত কাদাতে সেজদা করাই সুন্নত আর মাটিতে সেজদা করা সুন্নত চাটাই মাঝে মধ্যে কখন চাটাই দিয়েছে কারো বাড়িতে যে চাটা একটু এগিয়ে দিলে চাটায় নামাজ পড়েছে মসজিদে নয় তো শুধু মাটি আর কচি কুচি পাত্র ছিল তাতে নামাজ পড়েছে এত সুন্দর কার্পেটে নামাজ পড়ছেন বেদাত নয় হ্যাঁ পাকা মসজিদ বেদাত নয় বেদাত না দিনকে সহজ করা হয়েছে দিনকে সহজ করা হয়েছে নামাজকে সহজ করা করে দেওয়া হয়েছে এসি লাগানো কোথায় এসি বেদাত না বেদাত নয় এগুলি কি এগুলি কি বলা হয় ওয়াসায়ল দিনের ক্ষেত্রে যেগুলি ওয়াসায়ল মানে মাধ্যম বা উপায় উপকরণ সেগুলি বিদাত নাই যেটা মুখ্য এবাদত সেটাতে যাতে যেন যেন কি না হয় সংযোজন না হয় যেটা এবাদত সেটাতে যেন সংযোজন না হয় বোঝা গেছে যেমন করাইমে তেলাওত এবাদত যত পারেন তেলাওয়াত করেন যেখান থেকে পারেন তেলাওয়াত করেন ঠিক না কিন্তু যদি বলেন যে কোরআনে ক্যিমের অমুক সুরা সুরা বা কারাটা যে তিন বার করে তেলাৎ করতে বড় হয়েছে ছোটগুলো বলি তাই না হ্যাঁ সুরায় মূল যে তিন বার করে তেলাওত করবে তার এই হবে সেই হবে তাহলে বলবো যে দলিল লাগবে কারণ তেলাও তার তেলাওয় করলে এই ফায়দা হবে এটা শরীয়ত এটা শরীয়তের উপায় উপকরণ না বোঝা গেছে সুতরাং এই শরীয়তের জন্য কি লাগবে দলিল লাগবে দলিল যদি সন্ন্যা না থাকে কোরআন সন্ন্যায় দলিল না থাকে তাহলে সেটা হচ্ছে বিদাত আপনার এই তিনবারের ফর্মালিটি বিদাত দুয়াই ইউনুস যতবার পড়েন সোয়াল কেন সারা জিন্দিগি যদি সব সময় একবারে পড়তে থাকেন জায়েজ কি জায়েজ নয় জায়েজ কিন্তু যখনই বললেন যে খতমে ইউনুস মানে সুয়া লাখ পাথর নিয়ে না কি নিয়ে বুট নিয়ে হ্যাঁ বুটের দানা বিচি কিসের বিচি সিমের বিচি দিয়ে বিদাতিরা কি করে খতমে ইউনুস খতমে ইউনুস করে বলবো যে দলিল লাগবে কারণ এটি হচ্ছে এবাদত এবাদত সুয়া লাখে কি থামাবে ওর কম নাই বেশি না একটা কোর্স সুতরাং কি লাগবে দলিল লাগবে দিনের দাওয়াতের কাজে যাবেন দাওয়াত এল বড় স্বভাবের কাজ সেটা আবার কোরআন হাদিসের দাওয়াত হয়ে যাবে কিচ্ছা কাহিনার স্বপ্নের দাওয়াত না হয় কিন্তু এক তো কিচ্ছা কাহিনীর দাওয়াত আর মিছা মিছি কেরামতির দাওয়াত কেরামতির কিচ্ছা কাহিনী সব আর তারপরে জাল ফের দাওয়াত তার উপরে আবার চল্লিশ দিন হইতে হবে উনচল্লিশ না একচল্লিশ না বলবে এটা বিদাত এটা হচ্ছে বিদাত ওসাইল এবং গায়া ওসাইল এবং মূল এবাদ মূল এবাদতে যদি বিদাত মান আহাদা সাফি আমরে না আমাদের এই দিনের ক্ষেত্রে দিনের বিষয়গুলিতে যদি কেউ নতুন কিছু ঢুকায় যেটা দিন নয় মালে ইসলামের সহ সেটা বেদাত সেটা হচ্ছে প্রত্যাখ্যাত দিনের কাজে যেসব সহযোগিতা করবে সেগুলি মাদ্রাসা স্কুল ইউনিভার্সিটি কলেজ সব ছিল কি মসজিদ নবী আদালত পার্লামেন্ট সব ছিল মসজিদ নবী নবীকার জামান নাই এখন সব আলাদা আলাদা করেছি কিনা আমরা আদালত আলাদা কোর্ট হ্যাঁ পার্লামেন্ট আলাদা তারপরে হ্যাঁ মাদ্রাসা প্রাইমারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ ইউনিভার্সিটি বিদ্যালয় মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় এই যে করেছি বেদাত নয় না বেদাত নয় এগুলো হচ্ছে সহজকরণ আপনারা আমার যেন সহজ করে দেওয়া হয়েছে